সত্যি না? আর যেখানেই আত্মীয়তা গড়ার চেষ্টা করো, সম্পর্ক গড়ার চেষ্টা করো, সম্পর্কের মধ্যে তো অনেক সম্পর্কই আছে, ভাই বোন, দিদি ভাই, দাদা বৌদি, এরকম অনেক। আমরা দেখলাম ওয়াইটিতে সম্পর্কগুলো হয় আর ওই বালির ঘরের মতন ঝুরঝুর করে ঝরে পড়ে, তাই না? তা কষ্ট তো পাবেই, মন থেকে ভালোবাসলে, আর যদি অপর দিক থেকে যদি আঘাত আসে তাহলে সত্যি কষ্ট হয়। তা ওয়াইটিতেই কিন্তু আমি এগুলো দেখলাম। আজকে সীমা কাঁদছে, খারাপ লাগছে, বিশ্বাস করো খুব খারাপ লাগছে। খারাপ লাগার সাথে সাথে এটাও বলবো, সন্দীপের শেষের শুরু। দেখো, আমি ঠিক ভিডিওর হাফ অবশ্যই করে যদি মনে হয় এটা বাস্তব সেটা তুলে ধরবো, আর যদি মনে হয় এটা কোনো নটঙ্কি সেটা পরে বলছি, মানে হাফের পর বলবো। আগে বলে নিই, এই যে সীমা যে কাঁদলো, অনেকে, অনেকে না, আমি দেখলাম হাতে গোনা বোধহয় দুজন শুধু বললো যে নাটক, নাটক না, নাটক নয়। নাটক হলে অনেক কিছু সংলাপ থাকতো, কান্নাটা আরও হতো। সীমা কাঁদছিল, আমি বলি সীমার হাজব্যান্ডের গলা শুনে কিন্তু সীমা অনেক চেক দিল, এটা নাটক নয়। দেখছে যে আমার কান্না শুনলে আমার তো বলার লোক আমার বাড়িতেই আছে, ওয়াইটিতে তো বলবেই, আজ বলবে কাল ভুলে যাবে, বা আজকাল পরশু বলে তার পরের দিন থেমে যাবে। কিন্তু বাড়ির লোক 365 দিন 24/7 সম্মুখ সমরে সবসময় এইটাই তুলবে, আর এইটার মতন কষ্টদায়ক কিছু নেই। কারণ সীমা সন্দীপকে সাপোর্ট করতে গিয়েছিল বাড়ির বিরুদ্ধে গিয়ে। পরিষ্কার কথা পরিষ্কার বলি, আমি কি ভিডিও করছি, কাকে নিয়ে করছি, কতদূর কি বলছি, আমার হাজব্যান্ড কিন্তু জানে। ঠিক সীমাও যা করে মোটামুটি বাড়ির লোক জানে। সেইখানে দাঁড়িয়ে এই রকম একটা পরিবার যখন ভেঙে গেছে, মানে ক্যাথা চলে গেছে, সেই জায়গায় সন্দীপকে খুঁজে বার করা এবং সত্যিটা যাচাই করে সেটাকে উপস্থাপন করা ওয়াইটিতে, সেটা কিন্তু মুখের কথা ছিল না, একদিনের কথা না। ওরকম মনে হয় 3 ঘন্টার মধ্যে জন্মে বড় হয়ে চাকুরি করে আবার বিয়ে করে এন্ডিং হয়। আমাদের কিন্তু বাস্তব জীবনে সেটা নয়। কিন্তু এই যে ক্যামেরার, মানে অফ ক্যামেরা, ক্যামেরার পিছনে অফ ক্যামেরা, সীমাকে কতটা কি ঝেলতে হয়েছে সেটা সীমা ভালো বলতে পারবে বা ভালো জানে। সেইখানে দাঁড়িয়ে সন্দীপ আজকে এটা কি করলো আমি জানি না। সন্দীপ কি বলার চেষ্টা করছে, কি বোঝানোর চেষ্টা করছে সেটাও আমি বুঝতে পারছি না। তবে আমার এই খোপড়িতে যেটা ঢুকেছে যে সীমা বলল আমি যেটা বারণ করছি সেটা তুমি বুঝতে পারছো, সেটা তোমার বিপদের একটা আভাস বা বিরাট বিপদে, কঠিন বিপদে তুমি ফাঁসতে চলেছো বা ফাঁসবে এই কারণে বলা। তা কি সেটা সবাই জানো, শুধু সীমা কেন, শুধু আমরাও বলেছি। তা শুধু সীমার উপর এরকম খড়গ নেমে এলো কেন, তাই না? আমাদেরই বা বলছে না কেন? কারণ সীমা সন্দীপের খুব কাছাকাছি। এই যে কাছাকাছি মানে আবার ভুলভাল বলবেন না, এইটা আমার খুব বলা দরকার। আজকে এই যে শত্রুরা নিজেদের ভিডিওকে অতিরঞ্জিত চমকপ্রদ করার জন্য যেসব নোংরা সম্পর্কে এক সেকেন্ড লাগে না জড়িয়ে দিতে, তারা আজকে বোধহয় ক্লিয়ার হয়ে যাবে যে সীমা আর সন্দীপের মধ্যে কোনো রকম নোংরা সম্পর্ক ছিল না। কেউ কেউ তো সিক্রেট রুমে সীমার সাথে সন্দীপকে শুইয়েও দিয়েছিল, তাই না? তা সীমা একেই তো ওয়াইটিতে মানে অতি মুখরোচক চানাচুর হিসাবে সবার মুখে মুখে ফেরে, তা সীমার তো দরকার ছিল না। আবার সন্দীপের সাথে এরকম মাখো মাখো একটা ব্যাপার, চারিদিকে মুখরোচক চানাচুরের মতন ফিরুক, তাই না? তারপরেও কিন্তু সীমা লড়াই করে গেছে সন্দীপের হয়ে। ভ্যালেন্টাইন ডেতে সন্দীপের পিছনে একটা কালো নেটের কিছু দেখে অনেকে তো ভেবেই ছিল ওটা সীমার মেয়ে, মানে কাকে দিয়ে সন্দীপকে সুইটেবল হবে সেটাও আরম্ভ হয়ে গেছিলো। কেউ সীমা, কেউ সীমার মেয়ে, কেউ সীমার মেয়ে, কেউ সীমা, এরকম অনেক করেছে। সীমা এত প্রতিকূলতার মধ্যে দিয়ে এত বদনামের ভাগিদার হয়ে, যেই মেয়ের বিয়ে হয়নি সেই মেয়ে ওয়াইটিতে প্রতিনিয়ত তার চ্যানেলে এই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতন মুখ না দেখিয়েও যা যা বদনামের ভাগিদার হয়েছে, আমি ওয়াইটিতে দেখলাম এইটা কিছু ক্রিয়েটার দ্বারাই সম্ভব। এত কিছু করার পরও সীমা কিন্তু সন্দীপের হাত ছাড়েনি, তাই না? আজকে আমার অনেক কিছু আমার মাথায় আসছে, আমি সেগুলো বলবো, কারণ আমি ভীষণ স্পষ্ট বক্তা, স্পষ্টবাদী, এবং এগুলো আমার বলতেই হবে। তাতে যদি সন্দীপ মনে করে আমাকেও একটু হুমকি চমকি দিয়ে বলবে, বলতে পারো, I can't care about this. যাই হোক, আমার মনে হচ্ছে যখন এই যে রটছে যেটা জলন্দীপ বুড়ি, এই জলন্দীপ বুড়ি তোকে মনে করলাম, দেখ জলন্দীপ বুড়ি আমি দিয়ে দেবো, এইখানেই দিয়ে দেবো যে দেখ তুই ঠাকুর ঘরে কথা বলে যেখানে দাঁড়িয়েছিল সন্দীপ, সেখানে যে অ্যাশ কালার বা স্টিল কালার যেই কালারের বল পর্দা, সেই পর্দার ছবি দেখ, আর এই জলন্দীপ বুড়ি হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, তোর এখনও যে তোর চুলকানি জায়গায় জায়গায়, ছেলে চা করে দিচ্ছে, ছেলে মায়ের চারপাশে ভ্যান ভ্যান করে ঘোরে যে মা নষ্টামি করছে, নষ্টামি নিয়ে আলোচনা করছে, পরকীয়াকে সাপোর্ট করছে, পরকীয়া নিজে করতো, এইটাও একটা চাউর হয়ে যাচ্ছে। ছেলে মায়ের চারপাশ দিয়ে চলে যায় না, শুনতে চায়, সেটা পুরো পরিষ্কার। তুমি চলে যাও, তোমায় দেখা যাচ্ছে, তোমাকে নিয়ে বলবেই তো। তুই যদি অন্যদের নিয়ে বলিস, তোকে নিয়েও তো মানুষ বলবে। তাহলে যেই পর্দাটা দেখালাম সন্দীপের ঠাকুর ঘরের পাশে যে পর্দা, আর ওই মেয়েটিকে দেবো না, ওই মেয়েটি যেই পর্দার পাশে বা সামনে ভিডিও করছে সেই পর্দাটা দেখুন, দেখছেন? তাহলে দুটো পর্দা এরম করে দিয়ে দিলাম, দুটো পর্দা ম্যাচ খাচ্ছে, খাচ্ছে না, কিন্তু ম্যাচ আমাকে খাওয়াতে হবে। যেমন সীমা সন্দীপের মধ্যে একটা ইন্টুগুলুগুলু আছে, এইটা যদি না বোঝাতে পারি, কিছু কুলাঙ্গার হতচ্ছাড়ি মানে মা বাবাকে সেইগুলো বলতে পারে না, তারা কিন্তু এই এদের মধ্যে ইন্টুগুলুগুলু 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 করে ক্ষান্ত হয়নি, আবার সিক্রেট রুমে বিছানাটাও গরম করিয়ে দিয়েছে। আজকের পর তারা কি বলবে? তারা ওই বলবে যেমন গেছো লাত্তি খেয়েছো, বা তোমরা নাটক করছো, বা তোমাদের সীমার সাথে এতদিন হয়েছে, সীমাকে আর ভালো লাগছে না, সীমাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছিল এই হিনালয়ে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। তারাই কি ইনভাইট করে? তারা সেরকম ধরনের মন মানসিকতার মানুষ। যাকে আজকে সীমা আর সন্দীপ, তা আমার মাথায় যেটা এসছে, এই যে বললাম জলন্দীপ বুড়ি যেটা বলছে যে ওই বাড়িতেই রয়েছে। আচ্ছা, ওই বাড়িতে যদি থাকে, মনে আছে এটা যখন রটছে যে ওই বাড়িতেই আছে, ওই যে মাম্মাম হরপে মিনি হরপে পিউ, তুমি বেটা দেখাবে, আমি এটা আবার সন্দীপকে বলছি, এ মাম্মাম মাম্মাম খাই দেবে, মাম্মাম মানে কি ফুর্তি তখন সন্দীপের, মানে আগা পাঁচতলা ফুর্তি, একেবারে পায়ের নখ থেকে চুল পর্যন্ত ফুর্তিতে একেবারে ডগ মগ। যাই হোক, ওই কারণে সীমা দেখতে গেছিল। এইটাই হয়ে গেছে গাত্রদাহ, এইটাই হয়েছে তেলে, গরম তেলের মধ্যে জল ফেললে যেরকম হয় চিরবির চিরবির চিরবির। আমার এটা আমার মস্তিষ্ক প্রসূত, এইটা আমি ভেবেছি, সেটাই আমি বলছি। সীমা যে গেছে, এইটা সন্দীপ বুঝেছে যে এইরকম কিছু একটা দেখতে পেয়ে সীমা আবার আসতে পারে এবং হাতে নাতে ধরতে পারে। এবং আমি বলে যাচ্ছি এটাই সত্যি। সেই সময় গিয়ে সন্দীপের মা, সন্দীপের বাবা উইথ সন্দীপকে যা বলার কিন্তু সীমা বলে এসেছিল যে যেইখান থেকে উঠে এসে যেইখানে এখন আপনারা দাঁড়িয়ে আছেন, এমন কিছু যদি হয় বা এমন কিছু যদি রটনার রটে উইথ প্রুফ, তাহলে কিন্তু শেষ।
এই যে ভিলেজ লাইফ সন্দীপ বা সন্দীপ মিত্র, এই দুটো চ্যানেল শেষ, একেবারে শেষ। সেটা সিরিয়াসলি আমার মনে হয় সীমা বলে এসেছিল, আর সেটাই হয়ে গেছে সন্দীপের জন্য ভীষণ গাত্রদাহ, যে যদি কখনো আসে মাম্মাম, আর এটা আন্দাজ করে যদি সীমার আবার আবির্ভূত হয়, তাই না, তাহলে কি হবে? যেটা হবে সেটাই সীমা বলবে, তাই না? এইটাই জন্যই ও আর বিশ্বাস করতে পারছে না সীমাকে। সীমার সাথে এমন একটা দূরত্ব সৃষ্টি করছে বা এমন একটা পরিস্থিতি তৈরি করছে যেখানে সীমা উইদাউট নোটিশে কেন, সীমাকে নিমন্ত্রণ করলেও হয়তো সীমা আর যাবে না। এই যাবে না, এই পরিস্থিতিটা, এই ময়দানটা, এই অ্যাটমসফিয়ারটা সন্দীপ তৈরি করে রাখলো যে সীমা হঠাৎ করে সন্দীপদের বাড়িতে যাবে না, আর না গেলে কি হবে, মেয়েটা থাকলেও এইটা ধরা খাবে না। এইবার আসি আমরা, দেখো আমি স্পষ্ট কথা বলি, আমরা এই যে ক্যাথার এই নোংরামোটা যেভাবে তার মা আর বাবা সাপোর্ট করছে, তার জন্মদিনে তার মা বাবা একবারও মেয়ের জন্মদিনের কথা বললো না, তারা রাত্রে মাংস খাচ্ছে, মেয়েটাও এলো না, মেয়েটা অন্য কিছু খাচ্ছে, এদের থেকে দামি জিনিস খাচ্ছে বলে মেয়েটার নামগন্ধ তারা বললো না। তাহলে সেইটা আমরা বুঝতে পারি আর আমরা তুলে ধরি, তাই না? ওই সতী লক্ষ্মী হঠাৎ করে মহাসতীতে পরিণত হচ্ছে, আর কিছু ওর যে ভালোবাসার ভিউয়ার্স যারা এমনই চরিত্রে, তারা গিয়ে ওই যে হাওয়া দিচ্ছে নিচে, তো সেইগুলো করলে তো হবে না যে তুই কারো কথায় কান দিস না, তুই প্রেম কর, তুই নোংরামো কর, তুই বুঝতে দিস না। কিন্তু দেখো আমাদের ছিছি আইডি বাহিনী চোখ আমরা ঠিক ধরে ফেলি। তা সেই রকম সন্দীপ যদি করে সেটাও তো বলার একটা বিষয়, তাই না? আজকে সন্দীপের মা বাবাকেও তো টানবে যে আপনারা কি করে শেল্টার দিচ্ছেন, আপনারা কি করে সাপোর্ট করছেন। শুধু সন্দীপ না, সন্দীপের সাথে সন্দীপের মা বাবাও একদম স্মুথলি চলে আসবে এই বদনামের ভাগিদার হতে এবং সমালোচিত হতে। আমরা ক্যাথার মা বাবাকে ছাড়ছি? ছাড়ছি না তো। তাহলে কেন সন্দীপের মা বাবাকে ছাড়বো? যেখানে ডে ওয়ান থেকে সন্দীপের মা বাবাকে একদম সত্যি করে যা পাওনা ওদের সেটা কড়াই গন্ডায় আমরা বুঝিয়ে দিই আমাদের বক্তব্যের মাধ্যমে। কত পরিশ্রমী, কত হাড়ভাঙানি খাটুনি খাটে, কত ভালো, তাই না? কিন্তু এও দেখেছি যে হালকা হাসি দিয়ে শিলাদেবী খেতে দিচ্ছে বা বোঝাচ্ছে, ওখানে আরও আরেকজনের উপস্থিতি আছে। তাহলে সেখানে অমাবস্যার ভক্তি যদি বাদ না যায় তাহলে এরা কেন বাদ যাবে? তা আমি বলছি ছেলে নিজের সাথে সাথে মা বাবাকেও একদম এই বৃদ্ধ বৃদ্ধাকেও টেনে আনছে, বয়স্করা, বৃদ্ধ বৃদ্ধা এখনও হয়নি, যাই হোক। তা আমি আগেও বলেছি, এখনও বলবো, এটা হচ্ছে হাফ ভিডিওর হাফ এখনও আসেনি। যদি তুমি চায়ের মধ্যে মাক্ষিকে এরম করে তুলে ফেলে দিতে পারো, তাহলে ভালো চায়ের মধ্যে আর একটা মাক্ষি এনে কী করে ফেলো, তাই না? ও বোঝেনি, ও দেখো কেউ কেউ বোঝেনি বলছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি বলছি, ক্যাথা যদি খারাপ হয়, ক্যাথা যদি তার ক্যারেক্টারটাকে এইভাবে বিক্রি করে দেয়, এবং সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা জানি, এবং বাচ্চা পাওয়ার উপযুক্ত না, কারণ সে নিজের স্থায়ী ঠিকানা নেই, সে নোংরামি করেছে, এই রকম পরিস্থিতিতে আমরা চেয়েছিলাম বাচ্চা মায়ের কাছে না গিয়ে যেখানে আছে সেখানে তিনজন টেক কেয়ার করার মতন স্ট্যান্ড বাই স্ট্যান্ড, কেউ খাওয়াচ্ছে, কেউ পড়াচ্ছে, কেউ স্কুলে নিয়ে যাচ্ছে, তারপর বাড়িতে যখন আছে তিনজনে পরিবেষ্টিত হয়ে আছে। সেইখানে দাঁড়িয়ে ক্যাথাকেই আমরা যখন এরকম নাড়া লাগাচ্ছি যে বাচ্চা মায়ের কাছে দরকার কি, সেই পরিবেশই না, তাহলে আমরা এইরকম একটা মেয়ের সাথে কেন জড়াবো সন্দীপকে, যেখানে যে মেয়েটা ওর বাড়িতে পার্মানেন্টলি এলে সে কৃষাণুর জন্য ঠিক না। বোঝাতে পারছি ব্যাপারটা? তারও একটা বেশ অন্ধকার জীবনযাত্রা আছে, যেখানে সে একটা বাচ্চার মেয়ের জন্ম দিয়ে, মেয়ে মানে মেয়ে সন্তানের জন্ম দিয়ে মেয়েটা বড় হয়ে গেছে, সে চলে এসছে, মেয়ে আনতে সাহস পায়নি বা মেয়ে আনার তার অধিকার সে ফলাতে পারেনি, কারণ তার নিজেরই তো থাকা খাওয়ার জায়গা নেই। তারপরে তার লাইফটা আমরা দেখেছি। তাহলে এত ঘাটে জল খাওয়া তুমি যদি আনতে পারো, তাহলে তোমার ঘরের লোকটা কী দোষ করলো, তাকে তুমি বুঝিয়ে আনতে পারতে। এখন অনেক গঙ্গা দিয়ে জল বয়ে গেছে, ইচ্ছামতি দিয়ে তো আরও জল বয়েছে। এখনকার কথা বলছি না, ডে ওয়ানের কথা বলছি। তাহলে তোমাকে শুধরানোর জন্য যদি কেউ যদি টু টা বলে, তুমি তাহলে তেড়ে ফুড়ে উঠলে তা তো চলবে না ভাই। তুমি জানো এক সেকেন্ড লাগবে না তোমার মতন এরকম ব্লগ অনিচ্ছায় কেউ দেখবে, ইচ্ছাতেও দেখবে না, অনিচ্ছায় তো দেখবেই না। কত মানুষ আনসাপ করেছে, আরও আগামী দিন করবে। এটা ছিল আমার ভিডিওর হাফ পোর্শান, যেটা বাস্তব কথা তুলে ধরেছি, অবাস্তব বলবো না এরপরে। এবার বলবো কি হতে পারে বা কি হতে চলেছে বা কল্পনায় কি রয়েছে। কথা হচ্ছে সীমা কেঁদেছে, সীমা কান্না করেছে এমনি এমনি না, সীমার চোখের জল এমনি এমনি আসে। সীমা কেন, কোনো মানুষেরই চোখের জল এমনি এমনি আসে না, শুধু লিকেজ বালি হিনা লাগি ছাড়া। সে চারিদিক থেকে কান্না করে। ও যা করেছিল বান্ধবী ললিতার জন্যে, আসল ধরা খেয়ে যাওয়ার পর তারপর বললো যা তেরি মিস you টুও তো এলোই না, বান্ধবীর সাথে বিচ্ছেদ হয়ে গেল, তাহলে আমার সব কুল গেল। বান্ধবীর বাড়িতে গিয়ে চোখ আস্বাদন করবো সেটাও হলো না, মানে মিস ইউকে, আর বান্ধবীর সাথেও বন্ধুত্ব রইলো না। এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, আয় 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 করে ডাকছে, আয় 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 বন্ধুত্ব কর, মানে যেমন মন্দিরার সাথে হয়েছে, ওরে বাবা সবচেয়ে নোংরা ভাষায় যে আক্রমণ করেছে এবং সেন্টের মতন গায়ে ছড়িয়ে দিয়েছে, তার সাথেও হয়েছে। তাহলে আর বান্ধবী ললিতা কেন বাদ, তা ললিতাকেও ডাকছে আয় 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 আয়। তাহলে কান্না আমরা অনেক দেখেছি, কিন্তু সীমারটা খারাপই লাগছিল, সত্যি করে খারাপ লাগছিল।
এইবার 8টার লাইভে যদি এরম একটা অ্যানাউন্সমেন্ট হয়, সীমাদি তুমি ধরতে পারলে না, আমি তো তোমার সাথে রং ভিডিও করছি, রং ভিডিও, আসলে আমার ভিউজ খুব কমে গেছে তো, আর দেখো ক্যাতা আমাকে ছাড়িয়ে কীভাবে তত্তর তত্তর করে উঠছে, তাই না? এটা হতে পারে। কিন্তু সীমা কেঁদেছে, সীমাকে ফোনও করেনি, শুধু যাকে যাই হোক। তাহলে এইরকম তো একটা সিচুয়েশন হতেই পারে 8টায়, হলে ভালো, না হলে মন্দ, শুধুই মন্দ। সন্দীপের কপালে শুধুই মন্দ লেখা আছে। তা আমি যেটা বুঝেছি সেটা বলেছি। সীমার কান্নাটা অনেক মানুষের মনকে ভেঙে টুকরো টুকরো করে দেবে, আর সন্দীপ সেই টুকরোর আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার চান্স আছে, বুঝলে? এমন অনেক ভিউয়ার্স আছে যারা আমার কমেন্ট বক্সে এসে অনেক কথা বলে যাচ্ছে। আমি মনে করি এটা যেন একটা ছলচাতুরি হয়, মানে ছলচাতুরি মানে হচ্ছে তুমি যেন বলো যে এটা আমি সীমাদির সাথে একটা খেলা খেলছিলাম, কান্নাকাটি করিয়েছ, যাকে মনে হয় না, কারণ তোমার দিদির নামটা মানছো, বা তোমার দিদির নাম তো শুধু সীমা আনিনি, আমরা সবাই এনেছি। ব্যাপারটা সেই দুধের সাথে ঘোলে মেটানোর মতন, মানে অ্যাকচুয়ালি তুমি যেটা করছো আড়ালে আবডালে রেখে, আবার আজকে শুনলাম তুমি যে বাইরে খেতে গেছো সেখানেও নাকি এই থার্ড পার্সনের একটা উপস্থিতি ছিল, আমি জানি না, তাহলে আমার ভালো করে ব্লগটা দেখতে হবে যে বাইরে যে খেতে গেলে, ঠিক কি না? তাই কি না? হ্যাঁ, তাই না? হ্যাঁ, দেখবো। তাহলে এইরকম যদি তোমার জীবনে কারোর উপস্থিতি আসে আর সেটা যদি প্রতিবন্ধকতার সৃষ্টি করে সীমা, তার কারণেই কি সীমার এগেনস্টে এই ভিডিওগুলো? তাহলে কিন্তু ইমা টিমা চিমা কিমা অনেক আছে, সীমা না বললেও আমরা বলবো। ওকে, চলো আগে বাড়ো। আর মনে রেখো, চোখের জল ফেলানো ভালো না, যে চোখের জল ফেলছে তার জন্যেও, আর যার জন্যে ফেলতে হচ্ছে তার তো নাই। চলো বন্ধুরা, আজকে এইটুকানি বললাম। অবশ্যই করে এটা যেন নাটকই হয়, আর যদি বাস্তবে রূপদান করার চেষ্টা করো তাহলে কিন্তু মনে আছে ক্যাতার সাথে তুমি একটা ওই অশান্তি অশান্তি ডিভোর্স ডিভোর্স খেলা খেলেছিলে, আর সেটা বাস্তবে রূপদান হয়েছে, সেরকম হলে তোমার কিন্তু খুব সংশয় আছে। ওকে, চলো চলো, লাভ you all বন্ধুরা, 8টা অবধি অপেক্ষা করি। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই করে বলো। নেক্সট ভিডিও আসবে 8টার আগে, দেখি চেষ্টা করি। চলো, লাভ you all.